নমস্কার বন্ধুরা, সুস্মিতা কিচেনে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রচণ্ড গরমের হাত থেকে রক্ষা পেতে আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আম পান্না বা কাঁচা আমের শরবত, যা ছোট থেকে বড় সবাই খেতে পারে। চলুন দেখে নেওয়া যাক। তার আগে চলুন দেখিয়ে দিই আমার ছোট্ট আম গাছটি। গাছটায় কিন্তু প্রচুর এবছর আম ধরেছিল, প্রায় রোজই পেরে পেরে খেয়ে নেওয়া হচ্ছে বলে এখন প্রায় ফাঁকা। আমার গাছেরই দুটো আম নিয়ে নিয়েছি, দুটোই পাড়তে গিয়ে নিচে পড়ে ফেটে গেছে। তো এবার আম দুটোর খোসা ছাড়িয়ে সরু সরু করে কেটে নেব। আম আমার কেটে নেওয়া হয়ে গেছে, এবার সেদ্ধ করে নেব। প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি জল। আমগুলোকে একটু ধুয়ে নিয়ে দিয়ে দিচ্ছি জলের মধ্যে। দিয়ে দেব এক চিমটে নুন, এতে ভালো সেদ্ধ হবে। পাঁচ থেকে সাত মিনিট সেদ্ধ করে নিলেই খুব ভালোভাবে নরম হয়ে যাবে আম। এরপর গরম অবস্থাতেই আমি একটু এইভাবে ঘেঁটে দিচ্ছি। নামিয়ে নিয়ে ভালো করে ঠান্ডা হতে দেব। আমটা কিন্তু ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। আমি এবার হাতার পেছন দিয়ে আরও একটু পেস্ট করে নিলাম। দিয়ে দিচ্ছি ফ্রিজের হালকা ঠান্ডা জল। যেহেতু বাচ্চারা খাবে তাই খুব বেশি ঠান্ডা জল আমি ব্যবহার করিনি। আমের পাল্পটাকে আমি একটা ছাঁকনিতে একটু ছেঁকে নিচ্ছি, আমের পাল্পটা যাতে স্মুথ হয়। আমের শরবত খেতে গিয়ে যেন আমের কোনো আঁশ না মুখে পড়ে, সেই জন্য একটু ছেঁকে নিচ্ছি। বা বাচ্চারা খেতে গেলে আমের আঁশ কিন্তু গলায় গিয়ে আটকেও যেতে পারে, সেই জন্যেও একটু ছেঁকে নেওয়া। আমের পাল্প আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আরও কিছুটা জল। দিয়ে দিচ্ছি বড় চামচের তিন চামচ চিনি। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী বিট নুন। ইচ্ছে হলে জলজিরা পাউডারও ব্যবহার করতে পারেন। আমি একটু ঘন করে বানিয়েছি, আপনারা চাইলে আরও একটু পাতলা করেও করতে পারেন।
নুন মিষ্টিটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী। এই মুহূর্তে যা গরম পড়েছে তার থেকে বয়স্ক এবং বাচ্চা এদের সেফ রাখাটা কিন্তু ভীষণই জরুরি। এই গরমে ছোট থেকে বড় সবাই খান আম পান্না এবং হালকা খান, সুস্থ থাকুন, ভালো থাকুন। তৈরি হয়ে গেল আম পান্না বা কাঁচা আমের শরবত। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।